Hello friends, welcome back to my channel Nilimar small garden. তো দেখো, আজকে যে ভিডিওটি আমি দিতে চলেছি সেটি হলো রিপোর্টিং করা। আজকে আমি দেখাবো, আমি আজকে এই যে আমার যে গন্ধরাজ গাছটি, গন্ধরাজ ফুল গাছ, এই গাছটি কিন্তু বেশ পুরনো, অনেক বছর গাছ এটি। হ্যাঁ, এই গন্ধরাজ গাছটি কিন্তু কেনা না, এটা কিন্তু কাটিং থেকে করেছিলাম। তাও প্রায় এর বয়স হচ্ছে চার বছর তো হতেই চললো। হুম, তারও বেশি হতে পারে, কম হতে পারে, অত খেয়াল নেই। কিন্তু তখন আমি ইউটিউব চ্যানেলে তখন আসিনি, ইউটিউব করতাম না। হ্যাঁ, তখন আমি এমনি কাটিং থেকে কিন্তু এই গাছটি করেছিলাম। হুম, মানে অন্য গাছে ডাল কেটে আমি কাটিং থেকে গাছটি করেছি, যার জন্য দেখো গাছটি কিন্তু গোড়াটা দেখো একদম শক্ত মোটা হয়েছে। হ্যাঁ, তো এই গাছটি যেহেতু অনেক পুরনো গাছ, তো দেখো এটার মধ্যে মাটি কম, আর শিকড়ে একদম চারিদিকে শিকড়ে ঢেকে গেছে মাটি। হুম, মাটি দেখাই যাচ্ছে না। তো এই গাছটিতে ফুল এখন প্রচুর প্রচুর একসময় ফুল দিয়েছে, আর ফুলগুলো এত সুন্দর হতো গাছটিতে। হ্যাঁ দেখো, এই দেখো, এইগুলো অনেকদিন ধরে রয়েছে। হ্যাঁ, গত বছরেরও ফুল দেখো হয়েছে, সেগুলো এখনও কিন্তু এইভাবে, মানে গত বছরের না, মানে কদিন কিছুদিন আগে ফুল হয়েছিল, তো এগুলো হয়ে রয়েছে। তো এগুলো আমি সব কেটে দেবো। হুম, তো এটাকে আমি এখন রিপোর্ট করবো। চলো রিপোর্টিং করছি। তো তার আগে বলে দিই, ফুলগুলো না ওই যে এমনি নর্মাল যে গন্ধরাজ ফুল হয় সেই ফুলগুলো তো একটু বড় বড় পাপড়ি হয়, আর কিন্তু এই গাছটিতে ফুল হয় কি সুন্দর, একদম খুব সুন্দর একটা গোলাকৃতি। হ্যাঁ, মানে পদ্ম ফুলের পদ্ম ফুলের মতন গোল, গোলাপ ফুলের মতন গোল দেখতে লাগে, দারুণ লাগে দেখতে। তো দেখো এই গাছটি এই প্লাস্টিক পটে, এই প্লাস্টিক একটা বালতিতে লাগানো ছিল, বসিয়েছিলাম। তো বালতিটা একটু ভেঙেও গেছে দেখো। তো আমি এই পটেই আমি বসাবো। হ্যাঁ, এটা এখনো মজবুত আছে, শুধু এখানে একটুখানি ভেঙেছে, আমি এটার মধ্যেই বসাবো। তবে আমি এটাকে পুরো কাটবো। চলো কাটাই ছাটাই করবো। তো দেখো আমি তুলে দেখাচ্ছি, দেখো এখানে একটা কি গাছ হয়েছে, দেখো, বুঝছো? এটাও কিন্তু একটা ফুল গাছ ছিল, ঠিক আছে, কিন্তু এটা লতানো কি ফুল গাছ, তো আমি এটা রাখবো রাখবো না। তো দেখো কত শিকড় হয়ে গেছে, এগুলোকে আমি এখন কাটবো। চলো কিভাবে কেটে দেখাবো চলো তোমাদেরকে। আমি এক হাতে হয়তো পারবো না, আমি কেটে নিয়ে তারপর তোমাদের দেখাবো। তবে আমি যেটুকু করছি দেখো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পুরোটা কেটে দেবো, পুরো এইভাবে আমি পুরোটা আমি কেটে দেবো। হুম, চলো, এক হাতে ভিডিও করলে না খুব সমস্যা হয়। হ্যাঁ চলো এটা কেটে নিই, তারপর দেখাচ্ছি। চলো চলে এলাম। দেখো কত পিঁপড়ে। হ্যাঁ, মানে এই গাছটিতে মানে যেহেতু অনেক দিনের একবারও রিপোর্ট করা হয়নি, রিপোর্টিং করা হয়নি, তার জন্য দেখো প্রচুর ছোটো ছোটো লাল পিঁপড়ে হয়ে গেছে। এই পিঁপড়েটা আমি এটাকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে। আমার রান্না করার যে গুঁড়ো হলুদ থাকে সেই হলুদ দেবো। তো এটা তো আমি একদিকে কেটেছি, দেখো দেখে বুঝতেই পারছো। এইভাবে আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে। চলো আমি ভিডিওটি করছি, কাটা অবস্থা তোমাদেরকে দেখাবো। চলো দেখো পুরো অনেক শিকড় হয়ে গেছে। হুম, নিচের এই শিকড়টুকু বাদ দিয়ে দিলে তাহলে গাছটি আর একটু ভালো হবে, আরও হেলদি হবে। হ্যাঁ, আর ফুল খুব ভালো হবে, ফুল প্রচুর পাওয়া যাবে। এই মাঝে মাঝে কিন্তু যে কোনো গাছেই কিন্তু পুরোনো গাছ অবশ্যই বছরে একবার কিন্তু রিপোর্ট করা দরকার। হ্যাঁ, পুরোনো গাছ, এই যখন যে গাছগুলো দেখবো এরকমভাবে পুরো শিকড়ে একদম পুরো মাটি ঢেকে গেছে, তারপরে যে ওপরে দেখো, ওপরে কোনো কোনো মাটি নেই, মানে মাটি বেশিরভাগই শিকড়, দেখো শিকড় হাত পাচ্ছি, হাতে শিকড় পাচ্ছি, ঠিক আছে। তো এইসব ধরনের গাছগুলো কিন্তু রিপোর্টিং করা অবশ্যই দরকার। তো আমি একে একে আমি এটাকে ইয়ে করে নিচ্ছি। দেখো পুরো পুরো ভারী হয়ে গেছে, মানে শিকড়ে এতটাই ঘিরে নিয়েছে মাটি মাটিগুলোকে।
দেখো পুরো কেটে দিলাম আমি। এরকম শুধু একটাই তোমাদেরকে দেখাচ্ছি এই গন্ধরাজ গাছের, আরও কিছু কিছু আমার এই অনেক পুরোনো গাছগুলো আছে, সেগুলো তো কিন্তু এরকম অবস্থা হয়েছে, সেগুলো আমি করে নিয়েছি, কিছু আছে বাকি আছে, কিছু করা হয়েছে, কিছু রিপোর্টিং বাকি আছে। তো দেখো অবস্থা, দেখো তো দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? পুরো একেবারে শিকড়ে একদম পুরো ভরে গেছে। এই দেখো কত মোটা মোটা শিকড়, পুরো মানে সে পাগড়ির মতন হয়ে গেছে, মাথায় যে পাগড়িগুলো পরে সেরকম লাগছে দেখতে। তো এটা এটাও কিন্তু ফেলবো না, এটা ওই যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট ওর সাথে আমি দিয়ে দিতে দিয়ে দিতে পারবো, কারণ এই শিকড়গুলো না খুবই নরম। হুম, আর এই ভিতরের শিকড়গুলো একদম শক্ত, কিন্তু এগুলো এই সবই সবই দেওয়া যাবে কিচেন ওয়েস্টের সাথে। এখন কত পিঁপড়ে হয়েছে দেখো, গুড়ি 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 পিঁপড়ে, দেখেছো? হ্যাঁ, প্রচুর পিঁপড়ে হয়েছে। আমি সাথে সাথে গাছটা বসাবো না, এই যে প্রচুর পিঁপড়ে, এত পিঁপড়ে বাবা, অনেক পিঁপড়ে ডিম পেড়ে বসে আছে। এবারে চলো নিচের অংশটা কেটে নিলাম, এবারে উপরেরটা কাটবো। চলো দেখো পুরো একেবারে কি বলবো কত শিকড় হয়ে গেছে। এই টাইমে করছি কারণ না করলেই না, কারণ সামনে তাহলে ফুল পাবো না। এই টাইমে করছি, এই টাইমটাও ভালো, খারাপ না। এই টাইমে টগর ফুলের গাছ, তারপরে লেবু গাছ, এগুলো কিন্তু এরকম পুরোনো যে গাছগুলো সেগুলো কিন্তু রিপোর্টিং করাই যায়, ঠিক আছে? আমি তো করে নিই, আমি দিনক্ষণ আমি মানি না, আমার মনে হয় যখন করার তখন আমি করে নিই। দেখো কত শিকড়, দেখো মাটি কম আর শিকড় বেশি, দেখতে পাচ্ছ? দেখো পুরো একদম আমি পুরো সুন্দর করে ছোট করে অনেক শিকড় কাটাই ছাটাই করেছি, হ্যাঁ অনেক কিছু করে করা হয়ে গেছে। আমি এবার একটু এইভাবে কেটে দিচ্ছি, যেগুলো বাইরে বেরিয়ে আছে সেগুলোকে আমি এইভাবে কেটে দিচ্ছি। চলো, হ্যাঁ ওপরেরগুলোও কিন্তু আমি একটু ছেটে নিয়েছি, মানে ওপরেও কিন্তু এতটা অবধি শিকড়, মানে দেখতে পাচ্ছ এতটা অবধি শিকড় উঠে গেছিলো, তো ওপরটাও আমি ঠিক করে কেটে নিয়েছি। দেখো এভাবে আমি কেটে নিচ্ছি, ওপরে এগুলো শিকড় কাটা হয়ে গেল। এবারে নিচের যে অংশটা আছে দেখো নিচে কিন্তু কতগুলো শিকড়, মোটা মোটা শিকড় হয়ে গেছে, এগুলোও কেটে নেবো। বাবা কি শিকড় হয়েছে। তো দেখো এই যে বালতি, এই প্লাস্টিক বালতি যেটাতে বসানো ছিল, এইভাবে আমি এখন দেখো সুন্দরভাবে এটা করা হয়ে গেছে। এবার আমি এইভাবে রেখে দিলাম, দেখো আপাতত এর মধ্যে বসানো থাকে এটা। আজকে আর এটা কিছু করবো না, মানে এখন এই এই টাইমে এখন বাজে ওই বারোটার মতন বাজে, বারোটা কি পনেরো বারোটা, এই টাইমে আমি গাছটা রিপোর্টিং করলাম। এবারে এটাকে আমি কিছুটা কম্পোস্ট ও মাটি আর কোকোপিট মিলিয়ে এটা আমি পুনরায় প্রতিস্থাপন করবো, তবে আজকে করবো না, মানে যেদিন আমি রিপোর্টিং করি তার পরের দিন আমি গাছ প্রতিস্থাপন করি। কারণ বলছি, কারণটা হলো এই যে শিকড়গুলো যে কাটাই ছাটাই করলাম, হ্যাঁ এই যে কেটে দিলাম যে শিকড়গুলো, তো এইগুলোর যে মানে এই যে শিকড়টা যে কাটাই ছাটাই করেছি, এই শিকড়ের যে এই ওই নিচের যে কাটা অংশগুলো, হ্যাঁ, এগুলো মানে রসটা, এর যে রসটা একটু টানুক, হ্যাঁ, একটু শুকনো হোক, তারপরে আমি মাটিতে প্রতিস্থাপন করবো নতুন মাটিতে। রিপোর্টিং করার সাথে সাথেই প্রতিস্থাপন করে দিলাম মাটিতে, সার মাটিতে, তাহলে কিন্তু গাছের শিকড় পচে যেতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি আজকে দিনে দিন আমি কোনো গাছ প্রতিস্থাপন করি না, আমি পরের দিন করি, যেদিন রিপোর্টিং করি তার পরের দিন প্রতিস্থাপন করি। তো চলো আপাতত এখন আমি এইভাবেই আমি এখানটাতে রেখে দিই। হুম, এটাতে এইভাবে আমি এখানভাবে রেখে দিই, বা আমি চাইলে এইভাবেও রেখে দিতে পারি। দেখো এইভাবে এইভাবে আমি ফেলে রেখে দিলাম, ঠিক আছে, এখানেই থাক পড়ে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে আমি, এগুলো এসে বড় বড় হয়ে গেছে, এগুলোকেও আমি ছোটো ছোটো করে কাটাই ছাঁটাই করে আবার পুনরায় নতুন করে প্রতিস্থাপন করবো, তাই এইভাবে এখানে ফেলে রেখেছি। আর দেখো মাটিগুলো দেখো যেটা দেখাচ্ছি, চলো এই মাটিগুলোকে আমি একটু রোদে দেবো। হুম, আজকে পুরো রোদে থাক। আর এই শিকড়গুলো দেখো, এই শিকড়গুলো, এই শিকড়গুলোকে আমি ওই কম্পোস্টের মধ্যে, মানে কিচেন ওয়েস্ট কম্পোস্ট কম্পোস্টের সাথে আমি মিশিয়ে দেবো এগুলো। তারপরে খুব ভালোভাবে এগুলো পচে এগুলো থেকেও কিন্তু সার তৈরি হবে। হ্যাঁ, এটাতে কিন্তু খুব ভালো উপকার, এগুলো ফেলে দেবে না, এগুলোতে কিন্তু কিচেন ওয়েস্টে দিয়ে সার তৈরি করা যায়, কারণ এগুলোতে প্রচুর ভিটামিন ভিটামিন থাকে। মানে আমরা তো যেসব সার লিকুইড খাবারগুলো দিই সেগুলোতে শিকড়েই থেকে যায় না, শিকড়েই তো টেনে নেয় না, অতএব এগুলো কাজের, এগুলো ফেল ফেলা দরকার নেই। হ্যাঁ, এগুলো ওই সার বানালে সেই সারের সাথে মিশিয়ে দিতে পারো, ঠিক আছে। তো আমি এটা ফেলবো না, চলো মাটিগুলো গুটিয়ে নিই। চলো, তো মাটিগুলো আমি এখন রোদে দেবো। তো চলো আমি আজকে এই পর্যন্তই। হ্যাঁ, পরের দিন দেখা হচ্ছে এই ভিডিওতেই। পরের দিন আমি পুরো এই যে গাছটি আমি কিভাবে প্রতিস্থাপন করব এই প্লাস্টিক টবে সেটাই দেখাবো পরের দিন। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ওকে? চলো। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি, এই যে মাটি রেডি করে নিয়েছি। আর এই যে গন্ধরাজ গাছ, আমি গতকাল আমি এটাকে রিপোর্টিং করেছি, এটাকে আমি এবার প্রতিস্থাপন করব। তার জন্য নিয়েছি দেখো টব ভাঙা নিয়েছি, তারপরে এই বালতিতে আমি বসিয়ে দেবো, এটা যেটার মধ্যে বসানো ছিল সেটার মধ্যে বসিয়ে দেবো। হ্যাঁ, আর মাটি নিয়েছি, মাটির মধ্যে আছে মাটি আছে, আর কোকোপিট আছে, আর আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট, মানে আমি যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বানাই সেটা মিশিয়ে দিয়েছি। দিয়ে দু সব তিনটে মিলিয়ে এক জায়গায় করে আমি ভালো করে রোদে দিয়েছিলাম। দিয়ে দেখো শুকনো মাটি হয়ে গেছে। আর এই মাটিটা দিয়েছি, এই মাটিতে বালি মেশানোই আছে, যেহেতু এটা ইউজ করা মাটি। এই যে এই গন্ধরাজ গাছ যে মাটিতে ছিল সেই মাটিটাই আমি কিন্তু একটু রোদে শুকিয়ে নিয়েছি, চেলে নিয়েছি, নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর আমি কিচেন ওয়েস্ট কম্পোস্ট ও কোকোপিট মিলিয়ে রেখেছি। তো এবার খুব সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে, হালকা হয়েছে মাটি, যেহেতু কম্পোস্ট মেশানো আছে, কোকোপিট মেশানো আছে। তো দেখো এবার এই গাছটাকে আমি এবার প্রতিস্থাপন করবো। চলো কীভাবে প্রতিস্থাপন করবো সেটা দেখাবো। দেখো এই দেখো এই যে ড্রেন সিস্টেমটা করে নিই, চলো। তো এইভাবে একে একে আমি ড্রেন সিস্টেম রেডি করছি দেখো। হ্যাঁ, এই যে টব ভাঙা টুকরো বা যে কোনো টুকরো এরকম দিতে পারো, হুম, অনেক অনেক রকম দেয়। এমনকি বোতলের যে জলে এমনি থামস আপ পেপসির বোতলের যে মুটকিগুলো সেগুলো দিয়েও কিন্তু ড্রেন সিস্টেম করা যায়। হুম, এইভাবে এই ছিদ্রগুলোর উপরে এইভাবে রেখে রেখে। তো চলো, যখন থাকে না আমার তখন আমি ওইরকম করি, তবে যখন এই যে কুয়াগুলো থাকে না তখন। তারপরে সব থেকে ভালো হয় বালি, বালি চালার উপরে যে চালার পরে যে স্টোন চিটগুলো থাকে সেইগুলোতে দিয়ে করলে, সেগুলোতে মানে ড্রেন সিস্টেম করলে খুব ভালো উপকার পাওয়া যায়, মানে খুব ভালোভাবে ড্রেন সিস্টেম হয়। তো চলো দেখো, বলতে বলতে আমার ড্রেন সিস্টেম একদম রেডি হয়ে গেছে। এর উপরে দেখো বড় বড় টুকরোগুলো ছিদ্রগুলোর উপরে দিয়ে দিলাম। এবারে আমি একদমই ছোটো ছোটো টুকরোগুলো দেবো। চলো দেখো, হ্যাঁ, এই যে এই যে টব ভাঙা দেখতে পাচ্ছি, টব ভাঙাটা আমি ভালো করে একটু ছোটো করে ভেঙে নিলাম। এবারে আমি এই টুকরোগুলো আমি এর উপরে দিয়ে দেবো আস্তে আস্তে, যাতে ছিদ্র থেকে সরে না যায় সেভাবে দিচ্ছি। দেখো এবারে এইভাবে ড্রেন সিস্টেমটা আমি করি, হ্যাঁ, প্রত্যেকটা টবের জন্যই আমি এইভাবে ড্রেন সিস্টেম করি। আর এর সাথে অ্যাড ওটা করলেও হয়, না করলেও হয় বালি। হ্যাঁ, আমি যেগুলো খুব মানে খুব আমার কাছে যেগুলো প্রচুর হার্ডি গাছ সেগুলোতে আমি বালি দিই না। যেগুলো হচ্ছে যেরকম অ্যাজেলিয়া, তারপরে হচ্ছে গোলাপ, হ্যাঁ, যেগুলো একটু নাজুক ধরনের গাছ, মানে কি বলবো, যেগুলো হচ্ছে জল জম জমে একটু সামান্য জল জমে গেলেই যেটাতে খুব ক্ষতিকারক, হ্যাঁ, তার জন্য সেটার জন্য আমি বালি দিই। বালিটা আমার কাছে সে সময় অবশ্যই দিতে লাগে। হ্যাঁ, এই যেরকম ড্রেন সিস্টেমটা এরকম করলাম, হ্যাঁ, এর উপরে যে ঘর করা যে বালিগুলো আছে সেই বালিগুলো এর উপরে লেয়ার করে দিই, এইভাবে করে দিই, তারপরে আমি মাটি দিই। তবে আজকের বালি দেবো না, আমার কাছে বালি নেই, আর এটা প্রচণ্ড হার্ডি গাছ, হ্যাঁ, এটা বালি না দিলেও অসুবিধা নেই, এতেই হয়ে যাবে। তো চলো এরপর আমি এখন এই যে শুকনো পাতা, এই শুকনো পাতা দেবো। চলো দেখো এই শুকনো পাতাগুলো আমি দিয়ে দিই। এগুলো যে গাছে অনেক সময় আমার ছাদের উপরে, হ্যাঁ, বট গাছগুলো হয়, একটু দেওয়ালে ওয়ালের উপরে একদম বট গাছ হয়ে যায়, সে কাটা হয়েছিল, সেই বট গাছের পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, এই যে জৈব সার তৈরি করার মতন আর কি অনেক সময় করি আমি। চাইলে আমি এর উপরে, আমি যদি মাটিতে কম্পোস্ট না দিতাম তাহলে এটার মধ্যে আমি কিছুটা কাঁচা সবজি দিয়ে তারপরে মাটি দিয়ে তারপরে আমি গাছটা বসাতে পারতাম। তো আমি সেটা করবো না। চলো আমি এর উপরে এখন মাটি দিয়ে দিই। চলো দেখো আমি মাটি নিয়ে নিয়েছি বাটিতে করে। এবার আমি মাটিগুলো একে একে এইভাবে দিতে থাকি। দেখো এই মাটি দিয়ে আমি একটু এইভাবে হাতের সাহায্যে এরকম একটু ঠেসে ঠেসে দিচ্ছি, দেবে দিলে ভালো, হ্যাঁ, চেপে চেপে মাটিটা একটু দিলে ভালো হবে। তো এবারে আমি গাছটা দেখো বসিয়ে দিয়েছি। এবারে এই যে গন্ধরাজ গাছ আমি এখন বসিয়ে দিলাম। চলো এবারে আরো একে একে মাটি দিতে থাকি। দেখো একে একে দেবো। এই দেখো মাটি ভরে দিয়েছি, আর দেবো না। এবারে চলো একদম মাটি দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে একদম দেবে দেবে মাটি দিয়ে দিয়েছি ঠেসে ঠেসে। তো বেশি ফাঁকা রাখলাম না, মানে বেশি ভরে দিলাম না, হ্যাঁ, আমি এইভাবে দেখো পুরো পুরো এতটা করে ফাঁকা রেখে দিয়েছি। হুম, তাহলে কি বলতো, এটাতে পরবর্তী সময় যখন সার দেবো, হ্যাঁ, তখন আমি সার দিতে সুবিধা হবে। হুম, তো এবারে চলো আমি এগুলো এবার গুছিয়ে নিই। তো ছোট্ট ছোট্ট জায়গা আমার, তার জন্য এখানে গাছ বসাচ্ছি, তাও দেখো কত ছড়াছড়ি, কিছু করার নেই। তো চলো এগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি গাছটার আর একটু নতুন রূপ তৈরি করি। চলো নতুন রূপ বলতে এই ডালপালা এখন একটু কাটাই ছাটাই করবো, তারপরে আমি কি করি চলো দেখাচ্ছি, চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো ফ্রেন্ডস দেখো চলে এলাম। এবারে আমি এটাকে এবারে জল দিই। চলো হুম, এই দেখো জল, জল দিয়ে দিলাম। আজকে প্রতিস্থাপন করে আজকেই জল দিচ্ছি, কারণ এই গাছটি রিপোর্টিং করা হয়েছিল, রিপোর্টিং করার একদিন পর আমি গাছটি প্রতিস্থাপন করলাম। তো ভর্তি করে এখন জল দিয়ে দেবো। চলো দেখো একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে বেলি ফুল গাছ, এটা হচ্ছে মাদার গাছ থেকে কাটিং করেছিলাম, ডাল কেটেছিলাম। হুম, সেই মাদার গাছে ডাল কাটার পরেও এইটুকু ছোট টবেই বসিয়েছিলাম। তো এটাতেও আমি এটাও রিপোর্টিং করেছি, যেহেতু ছোট টবের মধ্যেই আমি রাখতে চাই, এবং রিপোর্টিং করার পরে তাও অনেকটাই শিকড় বেরিয়েছে। হ্যাঁ, সেগুলো কাটাই ছাটাই করে আবার নতুন করে প্রতিস্থাপন করেছি। যেটা এইভাবে করেছি প্রতিস্থাপন, ঠিক এই প্রসেসে আমি এটাও প্রতিস্থাপন করেছি। এবং মাদার বেলি গাছের যে এটার যে মাদার গাছ, সেটাও আমি দেখাচ্ছি, চলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মাদার গাছ, এটাও আমার তাও এক সপ্তাহ হয়নি, মানে চার পাঁচ দিন হচ্ছে এরকম রিপোর্টিং করে মাদার গাছটাকেও আমি প্রতিস্থাপন করেছি, দিয়ে এইভাবে আমি কেটে দিয়েছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, রাখার জায়গা নেই বলে আমি এখানে যেহেতু আমি রিপোর্টিং করে প্রতিস্থাপন করেছি তো নতুন করে, তার জন্য আমি একটু এইখানে রেখেছি, এখানে একটু ছায়া থাকে তার জন্য। তো আর চার পাঁচ দিন পরে আমি ছাদে তুলে দেবো। আর এটা হচ্ছে মাধবীলতা গাছ, এটাও কিন্তু ওই রিপোর্টিং করেছি, হ্যাঁ, এই তারপরেই আমি প্রতিস্থাপন করেছি একদিন পর। মানে আমি রিপোর্ট যে গাছটা করি সেটাই রিপোর্টিং করি, সাথে সাথে প্রতিস্থাপন করি না, তার একদিন পরে আমি প্রতিস্থাপন করি, মানে যেদিন রিপোর্টিং করি তার পরের দিনকে প্রতিস্থাপন করি। তো দেখো সেভাবেই করেছি। আর দেখো কচি কচি পাতা, এটা যেহেতু পাঁচ ছ দিন হয়ে গেছে করেছি, তো দেখো ছোটো ছোটো কচি কচি পাতা চলে এসেছে। তো এটা মাদার বেলি আছে, মাদার গাছ, এটা মাধবীলতা। আর এই জবা গাছটাও আমি এই জবা গাছটাও আমি প্রতিস্থাপন করেছি, দেখো। তো চলো এ দেখো জল নেমে গেছে, আর একটু জল দিয়ে দিই। চলো একবার জল দিয়েছি, আরও জল দিয়ে দিচ্ছি, কারণ মাটিটা এখনো নিচের ড্রেন সিস্টেমটা দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। জল যদি চলে নেমে যায় তাহলে ভাববো হ্যাঁ ড্রেন সিস্টেম ঠিক আছে। দেখো ড্রেন সিস্টেম ঠিক আছে, জল কিন্তু গড়িয়ে পড়ছে, ঠিক আছে। এবারে এটাতে জল দেবো, চলো। এবারে দেখো এই বেলি গাছটাও জল দিয়ে দিই, এটাতে জল দেওয়া হয়েছিল না, আমি জল দিয়ে দিচ্ছি, পুরো ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। দেখো ড্রেন সিস্টেম ভালো হয়েছে, তার জন্য জল কিন্তু গড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই জলটা টেনে নিই, তারপরে আরেকবার জল দেবো ভর্তি করে, ঠিক আছে। তো চলো আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে গাছগুলোর নতুন রূপ এখন দেবো। সেই নতুন রূপ কি চলো দেখিয়ে দিচ্ছি। দেখো এবার নতুন রূপ দেবো। নতুন রূপ বলতে আমি এইভাবে এগুলোকে কেটে দেবো, একটু কাটাই ছাটাই করে দিই। হ্যাঁ, ডগাগুলো একটু কেটে দেবো। চলো দেখো এইভাবে কেটে দিচ্ছি, তাহলে কি এগুলোকে সব কেটে দেবো, কেটে পুরো ওটা ন্যাড়া করে দেবো। এটাই হচ্ছে নতুন লুক, ঠিক আছে। চলো আগে কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো এই বেলি গাছটাও আমি কাটবো, ঠিক আছে। এই বেলি গাছটাও আমি কেটে দিচ্ছি। দেখো এই কাটাটা দেখাচ্ছি আমি, এক হাতে ভিডিও করতে না ভিডিও করতে অসুবিধা হয়। হুম, এই কিছু শুকনো ডালও আছে দেখছি, কেটে দিই।
এটা এখান থেকে কাটলাম। যত ডগাগুলো, যত আগার অংশ কাটবো তত কিন্তু গাছ আরও সুন্দর হবে, গাছ হেলদি হবে এবং গাছে ফুল হবে ভালো। হ্যাঁ, আর নতুন নতুন ডগ আগা কল বেরোবে, মানে নতুন নতুন আগা কাণ্ড হবে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। দেখো মানে কাটতে থাকলে কাটতে ইচ্ছা করে, তাই না? এটা কেটে দিই, সমান করে কাটলাম এটা। দেখো একদম ছোট্ট লুক নিয়ে নিল বেলি গাছ। এবারে চলো এই গাছটাকে নতুন লুক দিই, চলো দেখাচ্ছি। দেখো পুরো এমনভাবে কাটবো না, এই যে গিট আছে গিটের উপরের অংশ থেকে কাটবো, মানে গিটটা কাটবো না, কারণ গিট থেকেই কিন্তু বেরোই। হুম, চলো সমান করে কেটে তারপর দেখাচ্ছি। চলো দেখো পুরো একদম নতুন লুক পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরো টাক মাথা করে দিচ্ছে, দেখতে পাচ্ছ একদম টাক মাথা করে দিচ্ছি। হ্যাঁ দেখো এইভাবে পুরো আগাগুলো কেটে দিচ্ছি, কারণ এই আগাগুলোকে কেটে দিচ্ছি, না কাটলেও হতো, কিন্তু কেটে দিচ্ছে এই কারণে যে নতুন নতুন যাতে আরও কাণ্ড বার হয় আর সেই কাণ্ডে ফুল হয়, ঠিক আছে? আমি সেটাই চাইছি, কারণ নতুন ফুলগুলো প্রচুর হবে। হুম, মানে এই যে পাশ থেকে আরও দুটো একটা তিনটে করে ডাল বেরোবে, আর এই ডালগুলো যদি না কাটতাম তাহলে এই ডালগুলোতেই ফুল আসতো, কিন্তু পাশ থেকে আরও আরও বেশি ডালপালা আসার জন্য আমি এই কাজটা করছি। দেখো পুরো একদমই ন্যাড়া করে দিলাম। হুম, মাধবীলতা গাছটা দেখেছো তো? আমি এই যে মাধবীলতা গাছটা দেখো, এই যে কলসিটা দেখতে পাচ্ছ, এই কলসিটা নিয়ে এসেছে, এটাতে গুড় ছিল, সেই কলসি, এটাকে কাটতে হবে, এটাকে টব বানাবো। এই যে মাধবীলতা গাছটা পুরো ন্যাড়া করে দিয়েছিলাম, পাশ থেকে দেখো অনেক ডালপালা বেরোচ্ছে, আমি তার জন্য আমি এটাও ন্যাড়া করে দিলাম। দেখো ন্যাড়া হয়ে গেছে। এবারে চলো, এবারে আমি দেখো রান্নার হলুদ নিয়ে নিয়েছি, হলুদগুলো আমি পড়ে গেল কাত হয়ে, এই হলুদগুলোকে আমি এই যে কাটা অংশগুলোতে আমি লাগিয়ে নিচ্ছি। দেখো হুম, দেখো কাটা অংশতে হলুদ লাগিয়ে নিয়েছি। এবারে দেখো, এই দেখো গন্ধরাজ যে গাছটা কাটাই ছাটাই করলাম সেটাতেও কিন্তু একে একে হলুদ লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, চাইলে সাফ ফাঙ্গিসাইড দেওয়া যায়, নেল পালিশ লাগানো যায়, নেল পালিশ লাগা লাগালে হয়, সব কিছুই দেওয়া যায় কাটা ঘায়ে। মানে এই গাছ যখন এই যে কাটাই ছাটাই করা হয় তারপরে আমি এরকম হলুদ লাগাচ্ছি, এরকমভাবে নেল পালিশও লাগানো যায়। হ্যাঁ, তো দেখো হলুদ লাগিয়ে দিচ্ছি, পরপর হলুদ লাগিয়ে দেবো। চলো, যে হলুদটা বেঁচে গেল, আমি এটা এখানে ছড়িয়ে দিই, মাটির মধ্যে দিয়ে দিই, কিছু হবে না। ভালো মাটিতে দিলেও হয় এবং পিঁপড়ে লাগা মাটিতে দিলে তো আরোই ভালো, পিঁপড়ে থাকে না, চলে যায়। দেখো, এই দেখো পুরো হলুদ দিয়ে। তো ফ্রেন্ডস দেখো সুন্দরভাবে কাটা গায়ে পুরো হলুদের ছিটে দিয়ে দিয়েছি। হ্যাঁ, কাটা গায়ে নুনের ছিটে বলে না, সেরকম কাটা গায়ে দেখো হলুদ দিয়ে দিলাম, যাতে এইগুলোতে ফাঙ্গাস না লেগে যেতে পারে। হ্যাঁ, তো এখানে চাইলে নীল পালিশও দেওয়া যায়, ব্যবহার করা যায়। আমি নীল পালিশও দিই কখনো কখনো, আবার কখনো হলুদও দিই। তো দেখো এটাও রিপোর্টিং হয়ে গেছে, এটাও রিপোর্টিং, এবং এখানেও কয়েকটা আছে দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখো এখানে ছায়া সেট, হ্যাঁ ছায়া সেটে আমি এখন আপাতত এটাকে রেখে দিলাম। তাও এখানে তিন থেকে চার দিন মতন আমি এখানেই রাখবো নর্মাল শেডে, মানে ছায়া শেডে। তো সেমি শেডে রাখছি এখন। দেখো এখানে গাদার গাঁদা গাছ রয়েছে, এখানে পাশে রেখে দিই। তারপরে আমি চার থেকে পাঁচ দিন পর আমি একদম ফুল সানলাইটে রাখবো, ঠিক আছে? যেহেতু কাটাই ছাটাই করা হয়েছে, রিপোর্টিং করা হয়েছে, শিকড় কাটা হয়েছে, এই অবস্থায় ডাইরেক্ট রোদে রাখা যাবে না। হ্যাঁ, তো এখন আপাতত এখানেই থাক। তো ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।